আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Alor Pothik-এর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে জান্নাতি হুরদের রূপ ও লাবণ্য। জান্নাতি হুরদের রূপ কেমন হবে, জান্নাতি হুরদের রূপ ও লাবণ্য কেমন হবে। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি জান্নাতি পুরুষদের জন্য সত্তরটা করে জান্নাতি হুর রেখেছেন। সুবাহানাল্লাহ। তাদের রূপ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাই চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের চিত্ত বিনোদনের জন্য, তাদের হৃদয়ে প্রফুল্লতা অর্জনের জন্য জান্নাতবাসী স্ত্রী ছাড়াও অতিরিক্ত পুরস্কার হিসেবে জান্নাতে সৃষ্টি আনন্দিত সুন্দরী রমণী হুরের ব্যবস্থা রেখেছেন। সুবাহানাল্লাহ। যাদের সঙ্গে জান্নাতি পুরুষের বিবাহ হবে। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে অর্থাৎ জান্নাতি পুরুষদেরকে আনত নায়না হুরদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। হুর শব্দটি আরবি, এর অর্থ অবিষয় সুন্দরী কুমারী। বেহেশতি হুরদের রূপ লাবণ্য, তাদের চেহারা সৌন্দর্য, তাদের বাঁধন দীপ্তির যথার্থ বর্ণনা কোনো কবি সাহিত্যকের ভাষা ও সাহিত্যের মাধ্যমে প্রকাশ করা যেমন অসম্ভব, তেমনি কোনো দক্ষ শিল্পীর তুলিতেও তাদের চিত্রাঙ্কনও সম্ভব নয়। তবে তাদের রূপ সৌন্দর্য সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তিনটি বিশেষ উপমা বা দৃষ্টান্ত দিয়েছেন। এক, হুরেরা যেন সুরক্ষিত মুক্তা সদৃশ্য। দুই, যেন তারা সংরক্ষিত ডিমের সদৃশ্য। তিন, তারা যেন ইয়াকুত ও মারজানের মতোই। ইয়াকুত এমন এক প্রকার স্বচ্ছ পাথর যার এক পিঠে একটি সুতো রাখলে অপর দিক থেকে সেই সুতোটি দেখা যাবে। অর্থাৎ তাদের চেহারায় কোনো ধরনের ধুলাবালির লেশমাত্র থাকবে না, কোনো স্পষ্ট দাগ থাকবে না। স্বচ্ছ কাচের ভেতর মুক্তা দানা যেমন নির্মল ঝকঝকে থাকে, আর মুরগির পাখার নিচে ডিম যেমন মসৃণ পরিষ্কার ধবধবে সাদার মাঝে হালকা লালচে ভাব পরিলক্ষিত হয়, ঠিক তেমনি হৃদয় কারা রূপের বাহার। তারা হবে ডাগর চক্ষু বিশিষ্ট, তাদের চোখের মণি হবে ফকফকে সাদার মাঝে কুচকুচে কালো। তারা যখন তাদের বেহেশতি স্বামীদের সামনে মিষ্টি মধুর মুচকি হাসি দেবে, তখন বেহেশতের দিকে দিবিক আলোকিত হয়ে যাবে। তারা যখন এক মহল থেকে অন্য মহলের দিকে যাবে, তখন মনে হবে যেন একটি উজ্জ্বল সূর্য এক কক্ষপথ হতে অন্য কক্ষপথে স্থানান্তরিত হচ্ছে। বেহেশতি যখন তাদেরকে দেখবে, তখন তারা হৃদয় জগৎ আনন্দ উল্লাসে ভরে যাবে, তার নৈকট্য লাভে ব্যাকুল ও পাগলপারা হয়ে যাবে।
জান্নাতি যখন জান্নাতে প্রবেশ করবে তখন হুরগণ তাদের মুসাফাহা ও মুয়ানাকা আলিঙ্গনের মাধ্যমে ইস্তেকবাল করবে, স্বাগত জানাবে। হুরেরা হবে সতী সাধ্বী, চিরকুমারী। ইশরাত হয়েছে, তাদেরকে আমি করেছি চিরকুমারী, তাদের কুমারিত্ব কখনো খতম হবে না। জান্নাতবাসী তাদের সাথে মেলামেশা করে পরম তৃপ্তি লাভ করবে। এরপর যখন পুনরায় ফিরে আসবে তো সে আগের মতো পবিত্র ও কুমারী হয়ে যাবে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতীগণ নিজেদের স্ত্রীদের সঙ্গে সহবাস করার পর তারা আবার কুমারীতে পরিণত হবে। হুরেরা তাদের স্বামীদের সমবয়সী তিরিশ তেত্রিশ বছরের যুবতী হবে। ইরশাদ হয়েছে, সোহাগিনী ও সমবয়স্ক, তাদের দৃষ্টি সর্বদা স্বামীর দিকেই নিবদ্ধ থাকবে। ইরশাদ হচ্ছে, তারা হবে আনয়ত নয়না, তারা হবে আনকোরা, তাদেরকে ইতিপূর্বে কেউ স্পর্শও করেনি। আরও ইরশাদ হয়েছে, তাদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। তাদের উপর দিয়ে যতই যুগ অবহিত হবে ততই তাদের রূপ লাবণ্য বাড়তে থাকবে। যতই সময় যাবে ততই তাদের স্বামী স্ত্রীর মাঝে প্রেম প্রীতি ভালোবাসা বাড়তে থাকবে। তারা কখনো গর্ভধারণ করবে না, গর্ভপাতও হবে না, তাদের যৌবন কখনো শেষ হবে না, রূপ লাবণ্যেও ভাটা পড়বে না। ঋতুস্রাব থেকে তারা থাকবে পুত পবিত্র, প্রস্রাব পায়খানা কফ থেকে মুক্ত। তারা তাদের বেহেশতি স্বামীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। তারা তাদের স্বামীদেরকে বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, জান্নাতে তোমার চেয়ে উত্তম ও সুশ্রী পুরুষ আমার দৃষ্টিগোচর হয় না। যে আল্লাহ আমাকে তোমার স্ত্রী এবং তোমাকে আমার স্বামী করেছেন, সমস্ত প্রশংসা তারই। আর বেহেশতি পুরুষরাও তার স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর প্রতি লোলুপ দৃষ্টিতে তাকাবার বাসনাই করবে না, কারণ জান্নাতি হুরগণ হবে অনিন্দ সুন্দরী ও স্বামীর প্রতি নিবেদিতা। তাদের মুখমণ্ডল আয়নার চেয়েও স্পষ্ট পরিষ্কার হবে। বেহেশতি ব্যক্তি তার হুরের গালে নিজের প্রতিচ্ছবি প্রত্যাগ করবে, যেমন লোকেরা আয়নায় নিজের চেহারা দেখতে পায়। তারা থাকবে উন্নত রেশমি পোশাকে সজ্জিত, তাদের গায়ে সত্তর জোড়া বস্ত্র থাকবে, আর সে পোশাক ভেদ করে তাদের পায়ের নলার মগজ দেখা যাবে। সুবাহানাল্লাহ। তারা যদি মহাকাশের তাদের আঙ্গুলের মাথা বের করে দেয়, তাহলে সূর্যের আলো স্নান হয়ে যাবে। আর যদি তাদের কেউ পৃথিবীর নোনা সাগরের এক বিন্দু থুতু নিক্ষেপ করে, তাহলে সাত সাগরের লোনা পানি মধুর চেয়ে বেশি মিষ্টিতে পরিণত হয়ে যাবে। সুবাহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই জান্নাতি হুর আবার সবার জন্য না, যারা আল্লাহ আল্লাহর রাসূলের পথে চলে, যারা দ্বীনের উপর চলে, আল্লাহর হুকুম মানে, রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন গড়ে, তারা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতীদের জন্য এই হুরের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহর রাসূলের পথে চলে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।